আজকের থেকে তিন বছর আগে এই বাড়ির সব সম্পত্তি আমি বেচে লাইছি।
হ্যাঁ,
কার কাছে?
এভাবে হাতে হারিকেন খামো কল্পনা করি নাই।
এই বেটা তুই মুরগির মতো কক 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 কক।
আচ্ছা তিন বছর আগে তো তুমি ছিলে বিদেশ, তুমি বিদেশ থেকে কেমনে জায়গা জমি বেচছো?
বলে এটা।
এই বাড়িতে তোরা ভাড়া থাকস, ভাড়া।
কি এই বাড়ি না তো তোমার আসিল, আমরা
আমরা তো কই
হ্যাঁ চপ।
তো ভাড়াও দেই নাই।
আমার কেউ তো ভাড়া চায় না আমার কাছে।
এই বাড়িতে একতলা। এই বাড়ি আর জায়গা সম্পদ সব বেচা আমি অন্য জায়গায় জায়গা কিনা বাড়ি করছি, তবে এখনো রেস্টই হয় নাই।
হ্যাঁ কোন জায়গায় আব্বা?
কোন জায়গা?
কই মিয়া আইন না কে কাম হয়ে গেছে তো, তাড়াতাড়ি। এই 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 দেখি সরো তো, কাম হয়ে গেছে। এই দেখ সে চাপো না। এই ইসলাম লও, ইসলাম লও।
দেখি
হ্যাঁ এই মিয়া, এই দেই, এই এই লোকটার দিকে রাখো তো। এই
আপনি মিয়া আসলে বলো একটা।
দেখি ইসলাম লও, ইসলাম লও। দেখি কলম কই, কলম কলম কলম।
এই যে
এই মিয়া ধরো না কে, ধরে নিয়ে একের দূরে নিয়ে ফালাইতে হবে। এই মিয়া আপনি খারাপ আছেন, চুস্ত আছেন বয়ে বয়ে, ধরেন না কে মিয়া।
আপনি কইছেন না টাকা পাওয়া যাবে, তো টাকা দেন।
বেচা না বেচা টাকা লইয়া মুমিয়া হালা কোন বলদ এটা হালা। এই সম্পত্তির দাম কত জানেন?
কত?
সব সম্পত্তি মিলে প্রায় বিশ কোটি টাকা।
হ্যাঁ, বিশ কোটি টাকা।
মিয়া পাও সারছেন কে মিয়া? ওইটা ধরেন
আরে ধরেন তো,
দেখে নিয়ে যাওয়ার সময় আবার রাস্তাঘাটে মানুষজন না দেখে।
একবারে দূরে ফেলাইবেন, দূরে। হ্যাঁ অনেক দূরে, অনেক দূরে।
ছাড়েন
হ্যাঁ ভূত, ভূত, ভূত।
এই কিসের তামবে, কিসের তামবে খয়রাতির বাচ্চারা?
এই
এই বান্দির পুত, কথা মারাস না তার বাড়ি মেয়ের দিকে তোর বাবার ময় এনে খাড়া, এনে খাড়া।
আব্বা দেখছেন?
বুঝলাম না আব্বা, তুমি আমার বোন জামার গায়ে হাত দিলা কেন? তোমার আমরা চিনি না, যাও বাসা দিয়ে বাইরে আগে।
আব্বা সহজে বেড়াও, নাহলে কিন্তু জুতার বাড়ি খাবা। তোমারে আমরা চিনি না।
যাও না কেন, খাম্বার মতো দাঁড়ায় রয়েছো, কথা কানে যায় না তোমার?
দেখি। আর জুতার বাড়ি দাও না কে, দিয়া দাও, দিমু দিমু কি ঠাস ঠাস করে দাও। কই বৌমা, দেরি হয়ে যেতেছে তো, দোকান খোলা রেখে আসছি। আসো।
হ্যাঁ আপু চলেন, এমনি দেরি হয়ে গেছে।
কই তোমার বোনেরা যাবে না?
হ্যাঁ যাবে।
দেখো তাদের।
কই তোরা, তাড়াতাড়ি আয়। এই ইভা, চলো আপু আমরা দেরি।
আপু চলো চলো।
চলেন আপু ওঠেন। কি রে তোর শ্বশুর কই?
কই আপু আসেন না?
আসেন, দেরি হয়ে গেছে, আসেন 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 আসেন।
চলেন আপু।
বুঝলাম না ভাইজান, দাঁড়ায় রইলেন কেন? চলেন, দেরি হয়ে যেতেছে তো।
দুটা মিনিট। হ্যাঁ তুমি এদিকে আসো।
জি বলেন।
আচ্ছা তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ করেন।
এই বাড়িটা আসলে কার নামে?
আমাদের আব্বুর নামে।
আমাদের আব্বুর নামে।
তোমাদের আব্বুর নামে?
জি।
জি হ্যাঁ।
আর ওই যে বাইরে যে জমিগুলি,
ওগুলোও আমাদের আব্বুর নামে।
ওইটাও আমার।
ওগুলো তোমার আব্বুর নামে?
জি।
জি।
তোমরা কি আসলে বোকা?
কেন,
কেন, কোনো সমস্যা?
হ্যাঁ, তোমাদের নামে লিখে নিবা না?
কি হয়েছে? আরে আব্বু তো আমাদেরকে ছোট ছোট রাইখাই প্রবাসে চলে গেছে, তো তখন লেখাবো কিভাবে? আর সম্পত্তির বিষয় তো আমরা কিছুই জানি না, এতটুকু আমার থেকে শুনছি যে সম্পত্তি নাকি আব্বুর নামে। হ্যাঁ আব্বা।
সেটাই, আর এগুলো তো আমাদেরই হবে, লিখে নেওয়ার কি আছে?
আচ্ছা তোমাদের বাবা যদি প্রবাসে মারা যায় তাহলে তো সম্পত্তি কোনো কিছু তোমরা পাইবে না, তখন কি করবা?
একবারে আপনি কারেক্ট কথা বলছেন।
দেখে আব্বু চাপান তো। আমি একটা জিনিস বুঝলাম না, আমি তো এতদিন মনে করছি এই বাড়ি জায়গা সম্পত্তি সব তোমাদের নামে, আর এখন বলতে তোমাদের আব্বার নামে। আব্বু বিষয়টা কেমন হইলো না?
তোমরাও তো আমাদেরকে কখনো জিজ্ঞেস করো নাই, তো বলবো কিভাবে? আমরাও সেরকম প্রয়োজন মনে করি নাই।
আমি না তোমাদেরকে খুব বুদ্ধিমান ভাবছিলাম, হ্যাঁ কি চিন্তা ভাবনা করে রাখছিলাম, সব আশা
আচ্ছা সমস্যা নেই, টেনশন করেন না। এবার আব্বু দেশে আসলে জায়গা জমি সম্পত্তি সব লেখাই নিব মনে। এখন আবার কোন মরা আইলো দেখি যাই। বুঝলাম না, একটা কথা কইতেছে তার মধ্যে সে ঠাস ঠাস লাগাই দিছে। কে আরে সকাল সকাল আসে বুঝি না। আব্বু তুমি?
ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। কখন আসলা কিছু তো জানাই আসলে না। আসো আসো ভিতরে আসো। রাখো রাখো রাখো। আর উল্টা রাখছো তো। বুঝলাম না, তুমি না জানাই শোনাই হুট করে এমনি করে দেশে চলে আসলা। বইলা আসবে না, রিসিভ করতে যাইতাম এয়ারপোর্ট।
ওই এক গ্লাস পানি খাওয়া, গলা শুকিয়ে গেছে। দূর দে।
বসো, আমি পানি নিয়ে আসতেছি। কিন্তু আচ্ছা ঠিক আছে বসো, আমি নিয়ে নিয়ে আসতেছি।
কি রে দৌড়াস কে? কে আসছে?
কি
আব্বা আসছে।
হ্যাঁ আব্বা কোথায়?
কই?
বাইরে।
তোমার আব্বা আসছে?
হ।
সত্যি তো?
হ।
শোনো, তুমি যা তোমার আব্বার লগে কথা বলতে থাকো। মোটা বাঁশ আছে, বাঁশ।
কি করবেন? কেন?
তোমাদের আব্বা যদি সম্পত্তি লিখে দিতে না চায়, ইচ্ছা মতো ঠেঙ্গে তারপর লিখে নেব।
আপনি একদম ঠিক কথা বলছেন, এই কাজটাই করতে হইব। আপা আবার যদি সম্পত্তি না লেখা দেয় আমরা তো কিছুই পাবো না।
আরে আমরা পাবো না কে? আব্বার কি আরো পাঁচটা মাইয়া পোলা আছে যে হ্যাগো দিব?
তুই একদম বেশি কথা কস, এটাই সহজ উপায়।
ভাইজান এটা একটা কথা বললেন, একটা মানুষ বিদেশ থেকে আসছে, তারা মাইরে ধরে সম্পত্তি না লাগবো?
আপনার মিয়া চুল পাকছে।
হ্যাঁ আব্বা, উনি তো ঠিক কথা বলছে, এই সম্পত্তি বেচলে আমরা অনেক টাকা পাবো।
সত্যি অনেক টাকা পাবো?
হ।
তাহলে মেরালা শালার ভিতরে।
এই তো মিয়া, এতক্ষণে আপনার বিবেক খুলছে। হ্যাঁ, আপনার পোলার মতো বুদ্ধি তো আপনার নাই।
আগে কইতেন টাকা পাওয়া যাবে, তাহলে তো আমি কইতাম বুদ্ধি, আরো দিতাম বুদ্ধি, আমিও দিতাম।
তোমরা কোনো কথা বলো না কেন? তোমার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই।
তোমার?
দাদা কি আর আপত্তি, আপনাকে যেটা ভালো মনে হয় ওইটা করেন, খালি সম্পত্তি পাইল।
গুড, এই তো তোমার বুদ্ধি আছে। ঠিক আছে, তুমি এক কাজ করো, তোমার বাবার সাথে যায় বসে কথা বলতে থাকো, যাও। আর তুমি একটা মোটা বাঁশ নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমার ঘরে একটা বাঁশ আছে।
যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। শোনেন, আমি যা বলুম আমার সাথে সাথে শুধু হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, আবার ওইখানে গিয়ে উল্টা পাল্টা কিছু এটাতে ছেড়ে দিয়েন না।
আসলে আমি মারামারি দেখতে পারি না তো, শৈলাত তো কাঁপে আমার।
শোনেন, এই ব্ল্যাঙ্ক স্ট্যাম্প আছে?
হ্যাঁ বাসে।
নিয়ে আসো, নিয়ে আসো তাড়াতাড়ি। হারিয়ে আপ কই?
আব্বা এই যে বাঁশ, এটা দিয়ে হইব না? আব্বা এই যে
হুম, হইব না মানে? দেখি স্ট্যাম্প ধরো, স্ট্যাম্পটা তোমার হাতে রাখো, তোমরা দুজন এখানেই থাকো। হ্যাঁ, এই তোরা আমার লগে চল। এই মেয়ে আসুন।
ভাইজান ওই আমি আসলে স্ট্রোকের রোগী তো, মারামারির সামনে দিয়ে আমি স্ট্রোক করে নিতে পারি যে কোনো মতো, আমার পিছন সাইডে দিয়ে।
হুম, আপনি শুধু আমার পাশে দাঁড়ায় বলবেন হ্যাঁ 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 হ্যাঁ, আর কোনো কিছু বলতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, চলেন। হ্যাঁ
আরে আব্বু আসসালামু আলাইকুম, ভালো আছো?
জি ভালো আছি।
তুমি আসবে একটা খবর দিয়ে আসবে না?
আরে হঠাৎ করে চলে আসছি।
আচ্ছা আসো, তোমার জন্য নাস্তার ব্যবস্থা করছি, বিশাল আসো। হ্যাঁ চলো চলো।
আচ্ছা চল।
এগুলো থাক এখানে, ওরা পরে নিতেছে। আসো আসো আব্বু আসো, চলো চলো।
কি রে?
কই মিয়া আইন না কে? কাম হয়ে গেছে তো, তাড়াতাড়ি। এই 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 দেখি সরো তো, কাম হয়ে গেছে। এই তুই সে চাপো না। এই স্টাম্প লও, স্টাম্প লও।
দেখি
হ্যাঁ এই মিয়া, এই দেই, এই এই লোকটার দিকে রাখো তো। এই
আপনি মিয়া আসলে বলদ একটা।
দেখি স্টাম্প লও, স্টাম্প লও। দেখি কলম কই, কলম কলম কলম।
এই যে এই যে
নাম কি, নাম কি?
সুন্দর করে নিয়ে আব্বা।
আব্বা দেখাশোনা করেন সব জায়গায়,
এই মিয়া রসিকার দিব কি তোমার বাপে? এই যে রাখো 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 রাখো, এই যে এই যে এখানে এখানে একটা বাস।
ভুল যেন না হয়।
কমপ্লিট।
এই মিয়া ধরো না কে, ধরে নিয়ে একের দূরে নিয়ে ফালাইতে হবে। এই মিয়া আপনি খারাপ আছেন, চুস্ত আছেন বয়ে বয়ে, ধরেন না কে মিয়া?
আপনি কইছেন না টাকা পাওয়া যাবে, তো টাকা দেন।
বেচা না বেচা টাকা লইয়া মুমিয়া হালা কোন বলো এটা হালা।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনি এত বলদ কিসের জন্য? ধরেন তো।
হাতের সাফ করে দিয়েছে।
আরে আব্বা ধরেন না,
ধরেন না, ধর।
আর আব্বা ধরো না, বাল বাল করতেছে, ধরো।
তোরা ধরে তোরা ধরে লিয়ে হাতের সাফ।
কি শুরু করছেন?
মেজাজটা খারাপ হয় না এখন।
এই মিয়া দেই চিন্তা করলেন তো, আপনি কি পুরুষ না মহিলা আমার দেখতে হইব।
হইছে, এখন এগুলো বলার সময় নেই না।
ধরেন
ধরেন যান।
আরে ধরেন তো, আগে ঝামেলাটা মিটান।
ধরো ধরো ধরো। শোনেন, এই সম্পত্তির দাম কত জানেন?
কত?
সব সম্পত্তি মিলে প্রায় বিশ কোটি টাকা।
হ্যাঁ, বিশ কোটি টাকা।
মিয়া পাও সারছেন কে মিয়া? ওইটা ধরেন।
আরে ধরেন তো,
দেখেন নিয়ে যাওয়ার সময় আবার রাস্তাঘাটে মানুষজন না দেখে।
একবারে দূরে ফেলাইবেন, দূরে, হ্যাঁ অনেক দূরে, অনেক দূরে।
ছাড়েন।
হ্যাঁ ভূত, ভূত, ভূত। আপনি কি মারছেন?
কোন শালার মধ্যে আমার পিছন দিয়ে বাড়ি মারছে? হ্যাঁ,
বাড়িটা আসলে মারলো কে?
মিয়া কোন বাড়ি মারছেন মিয়া? মরলো না তাজা আমারে দিতেন মিয়া, বাড়ি দিয়ে মিয়া মাথা ফাটা ফেলাইতাম মিয়া।
এই যে আপনি বাড়ি দিতেই পারেন নাই মিয়া, এমনি বাড়ি দেয় মানুষ।
কেডা বাড়ি মারছে?
এই যে এই যে লাঠি আছে,
এই মিয়া বিদেশে বিদেশে হ্যাঁ মাইয়া সম্পত্তি লিখে দেন, নাহলে একবারই ব্যাগ করে মাথা ফাটা ফেলাম, দুই ভাগ করে ফেলাম। আমার চিনেন মিয়া? আমি আমার চিনেন মিয়া? হ্যাঁ আমি কে আছিলাম জানেন?
কোন সম্পত্তি লিখে দিব?
আপনার সম্পত্তি লিখে দিব।
মার্ডার করে ফেলামো কিন্তু।
হ্যাঁ আব্বা ঠিক।
এই যে বাড়ি আছে না, এই বাড়ি আর ওই যে বাইরে যে জমিগুলি আছে আর কি, এগুলির কথা বলতেছেন?
হ্যাঁ
জি জি আপা।
এগুলির কথা বলতেছেন।
মানে কার নামে লিখে দিব?
এই ভাইজান বলছে আপনার এই বাড়ি জায়গা বাইরের সম্পত্তি সব মিলে বিশ কোটি টাকা দিব, আপনার মাইয়া নামে লিখে দিবেন।
আব্বা চুপ করো না,
মানে আমার বাড়ি আর আমার জায়গা জমি সব আমার মাইয়ে করে লিখে দিব?
হ্যাঁ সে বলছে এটার দাম বিশ কোটি টাকা আছে।
তোমার বাপকে ঠেকাও।
তো এই জন্য কি আমার মাথায় বাড়ি মারছেন? মাইরা লিখছেন?
হ্যাঁ ও হে উনি মারছে, মারতে পারে নাই তো, এর লিগে আমি কইছি যে আমি
এই
এই আব্বা,
মারলে মরতো, হে মারছে দেখে মরে নাই।
বেশি কথা সম্পত্তি লিখে দে। কি হলো টাকা রেট কে বড় বড় চোখ দিয়ে?
আব্বা হ, এই জায়গা তুমি আমাদের নামে লিখে দাও, আর যদি না দাও না তাহলে এখানে কিন্তু রক্তবন্য হয়ে যাবে। হ্যাঁ আব্বা, এই বাড়ি আর জায়গা সম্পত্তি যাগুলো আছে সবগুলো আমাদের নামে লিখে দাও,
হ্যাঁ ঠিক ঠিক, লিখে দাও সব আমার নামে।
নয়তো কিন্তু খুব খারাপ হবে কয়ে দিলাম।
এই মিয়া, আপনি তো বাটপার কে? হ্যাঁ, মায়াগুলি এখানে রাইখা গেছেন আপনি বিদেশে, বিদেশে মারা যান, নাহলে মরা যান গা, নাহলে জাহান নামে যান গা, কার কি আয় যায়? সম্পত্তি মিয়া ওখানে আমি লিখে দিবেন না? হ্যাঁ, আপনি দিকে একটা মিয়া আমার মনটা কি চাইতেছে জানেন? সালার আমার
দাঁড়ান আব্বা, আগে সম্পত্তি লেখা লন, তারপর যা খুশি তা করেন।
একটু আগে না দলিলের সিগনেচার নিছেন, সম্পত্তি তো লেখা হয়ে গেছে।
ওহ সালার, আমার যে কি হয়েছে আমি সব কিছু ভুলা যাই। হ্যাঁ হয়েছেই তো।
হ্যাঁ
এই তোমরা যা করার করো।
এই আব্বা, এবার থেকে বাইরাও যাও।
হ্যাঁ আব্বা যাও বাইরে, আমাকে সম্পত্তি টম্পত্তি সব আমরা পাই গেছি, এখন তুমি জাহান্নামে যাও।
হ্যাঁ আব্বা চলে যাও।
দাঁড়ায় রইছো কে? যাও।
এমনি স্যার রইছো কে?
আর তুমি কথা হইব? হ্যাঁ আমি ছাড়া কোনো কাজই তোমরা করতে পারবে না।
না আপনার
না বাপের এইসব কথা কয়?
আইছে
হ্যাঁ এ বেটা বাইর বেরা, তোর এই জায়গা সম্পত্তি বিক্রি করবো, তারপর আমি হেন থেকে টাকা নেবো। বিশ কোটি টাকা বলে এই সম্পত্তির দাম।
আপনি তো বেশি বোঝেন কেন?
এই ভাইজান পার্টি ঠিক করেন।
আরে
লেখা লইছেন না?
কথা কম কাজ বেশি। এই বের বেরো, কি হলো যা। আরে
গায়ে হাত দিস কেন?
বুঝলাম না
গায়ে হাত দিস কেন?
বুঝলাম না আব্বা, তুমি আমার বোন জামার গায়ে হাত দিলা কেন? তোমার আমরা চিনি না, যাও বাসা দিয়ে বাইরে আগে।
ভাইজান
আব্বা সহজে বেরাও, নাহলে কিন্তু জুতার বাড়ি খাবা। তোমারে আমরা চিনি না, যাও না কেন খাম্বার মতো দাঁড়ায় রয়েছো, কথা কানে যায় না তোমার?
দেখি আর জুতার বাড়ি দাও না কে, দিয়া দাও, দিমু দিমু কি ঠাস ঠাস করে দাও।
আব্বা ও কিন্তু একটা থাপ্পড় বায়া দিছে, এবার কিন্তু আমি জুতা দেওয়া বাড়ি বহায় দিমু। যাও।
বুঝলাম না, তোমরা এতগুলো বেড়া মানুষ বাড়ির ভিতরে আছো, ধরে বাইর করো না বাড়িতে।
এই যে জুতো নিয়ে এসেছি।
দে
দরকার হলে দিমু, এখন ভালো ভালো কইতাছি, যাও।
দে।
যাইতে কইছি, যাও।
তুমি কি আমাকে চোখ রাঙাইতেছো?
না চোখ রাঙাইতেছি না, আমার এমন ফুর্তি লাগতাছে। আমার এক মাইয়া আমারে থাপ্পড় মারে, আরেক মাইয়া কয় জুতা দিয়ে বাড়ি দিব, আরেকটা কয় দিয়েই দিব। এই খুশিতে আমার নাচতে ইচ্ছে করতেছে।
নাচো না, তাও তো পারো না।
অবাক হয়ে যাইতেছি, মানে বাপের থেকে শ্বশুর কি আপন হয়ে গেছে, জামাই আপন হয়ে গেছে।
হ্যাঁ
বিয়ের বিয়ের পরে জামাই আপন।
তুমি কোন করছো আঙ্গ লাইগা? হ্যাঁ জায়গা সম্পত্তি লেখা লইছে আঙ্গ শ্বশুরের বুদ্ধিতে, বুঝো নাই? নয়তো তো এটাও দিতা না, এতেও আঙ্গুরে ঠকাইতা।
ছোটবেলায় এইটুকু এইটুকু রাইখা চলে গেছো তো বিদেশ।
ওই দিক যা, আমার লগে খারাজকে।
দেখো আব্বা এত কথা না বাড়িয়ে চলে যাও এখান থেকে।
কি করছস?
সম্পত্তি লেখা লইছি।
মানে ইস্টামে সই নিছস?
হ্যাঁ।
ভাইজানের অনেক বুদ্ধি।
আরে আপনি চুপ করেন না।
এক কাম কর, যেহেতু সম্পত্তি সব লেখে লইছস, ইস্টামে সিগনেচার নিছস, সবাই একটা তালি দে। বাহ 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 এবার একটা নাচ দাও।
বাহ।
আবার যান
ভাইজান।
এমনকি তোমার ফুলাইন না বরণ করে তারপর বাসা থেকে বের করতে হইব?
না।
তাহলে যাও।
আমি স্ব ইচ্ছায় চলে যাব।
যাও যাও না, তোমার আইনে কেউ আটকায় রাখছে, বাইন্ধে রাখছে, বুঝলাম না বিষয়টা।
একটা জায়গায় মারাত্মক ভুল করছস।
কোন জায়গায়?
কি এর ভুল?
এই স্ট্যাম্পে সিগনেচার নিয়ে।
কি?
টিপসই নিতেই তো।
কি
ঠিক আছে, সই তো ঠিকই আছে।
হ্যাঁ রে গাদা,
কি
কি হইছে?
সালা কইতে পারলি না মার মতো, বাপের মতো বুদ্ধিমান হইতে পারলি না।
কি কয় না,
করছিটা কি এটা তো কও।
আমি তো ভাবছিলাম যে বিদেশ থেকে কামলা দিয়া কষ্ট করে গাম জড়ায় যে টাকা পয়সা দিছে পড়াশোনা করে অন্তত বুদ্ধিমতী হইতে পারতি,
কি করছি সেটা তো কইবা।
কিচ্ছু হইতে পারলি না।
কি কয় না, আর না
আচ্ছা এই স্ট্যাম্প পেপার কি নকল দেখেন দি?
স্ট্যাম্প নকল না, সিগনেচারও নকল না, সিগনেচারও জেনুইন।
তাইলে ওইসেই তো।
তাইলে তো ঠিকই আছে সব।
তবে
কি তবে কি?
আজকাল থেকে তিন বছর আগে এই বাড়ির সব সম্পত্তি আমি বেচে লাইছি।
হ্যাঁ,
কার কাছে?
এভাবে হাতে হারিকেন খামো কল্পনা করি নাই।
এই বেটা তুই মুরগির মতো কক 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 কক।
আচ্ছা তিন বছর আগে তো তুমি ছিলে বিদেশ, তুমি বিদেশ থেকে কেমনে জায়গা জমি বেচছো?
বুঝলা এটা? এই বাড়িতে তোরা ভাড়া থাকস, ভাড়া।
কি এই বাড়ি না তো তোমার আসিল?
আমরা তো কই, আমরা তো ভাড়াও দেই নাই।
হ্যাঁ চপ,
আমার কেউ তো ভাড়া চায় না আমার কাছে।
এই বাড়িতে একতলা, এই বাড়ি আর জায়গা সম্পদ সব বেচা আমি অন্য জায়গায় জায়গা কিনা বাড়ি করছি, তবে এখনো রেস্টই হয় নাই।
হ্যাঁ কোন জায়গায় আব্বা?
কোন জায়গা?
ভাইজান আপনি না আসলে একটা বলো
বলদি আমার
কালি বলদ না, আস্তা বলদ।
গাছ বলো বোকা।
বোকা নাম্বার ওয়ান, বোকা নাম্বার ওয়ান।
আমি শালা স্ট্রোকের রোগী, তা তো যা বুঝি আপনি তাও বুঝেন না।
আর এগুলি আছে না, এগুলি বলদ কইলেও ভুল হইব, মাথা মোটা।
সব তালাক। এটা কি লিয়ে খাওয়া দাওয়া বড় করছেন এইভাবে?
এই আপনি মিয়া বেশি কথা কইবেন না।
এটি না খাওয়া গরু ছাগলের খাওয়াতেন কামে লাগতো।
তোমার আব্বারে থামাবা?
এই কিসের তামবে, কিসের তামবে খয়রাতির বাচ্চারা?
এই
এই বান্দির পুত, কথা মারাসকা না তার বাড়ি মেয়ে দিকে তোর বাবার ময় এনে খাড়া, এনে খাড়া, একদম পাড়ায় মাইরালাম।
আব্বা দেখছেন,
শালা, এটা আমার বাড়ি, তুই কার সামনে খাড়ায় কথা কস? কার সামনে খাড়ায় কথা কস?
আব্বা তোমার সামনে আমার গায়ে হাত তুলতেছে।
উঠ উঠ ফকিনির বাইরে।
বাপ হয়ে যেমন ফোলাটা
ঠিকই আছে।
সুযোগের সব ব্যবহার নাকি?
ধরুন
আমি দুবাইতে দোকান নিছি,
হ্যাঁ দুবাই।
ওই দোকান নেওয়ার সময় আমার টাকার দরকার হয়েছিল, যার কারণে এই বাড়ি আর সব সম্পত্তি আমি বেচ চালাইছি।
আমাকে তো একবারও কও নাই।
ওই জায়গা আর বাড়ি কইরা যে টাকা ছিল ওই টাকা দিয়ে দোকান কিনছি। তো করে কি কমু?
বাট পাট।
আব্বা তুমি কিন্তু কাজটা ঠিক করো নাই, একদম ঠিক করো নাই কা, বুঝছো? তুমি আমার ঠকাইছো, বেইমানি করছো।
আব্বা ওই অন্য জায়গায় জায়গা জমি নিলেও হিসেবে তো এটা আমার ঘরেই পাওয়ানোর কথা না।
তবে যা কিছু করছিলাম, তোরা তো আমার মাইয়া, আমি মরে গেলে তো তো করে দিয়ে দিতাম।
হ্যাঁ তো এখনো তো দিবাই।
কিন্তু তোরা ভুল করে আলাইছস।
কি করছি আবার?
বাপের লগে বেইমানি করছস।
আব্বা আসলে এটা তো আমরা নিজেরা করি নাই, আমরা করতে চাই নাই।
বাপের গায়ে হাত তুলছস,
তুলি নাই তো, কইছি
আমরা নিজের ইচ্ছাই করি নাই তো।
শ্বশুর করে দিয়ে আমার মাথার মধ্যে বাঁশ দিয়ে বাড়ি মারছস।
ওটা হ্যার বুদ্ধি, আমার না।
আমি কইছিলাম যে একটা মানুষ বিদেশ তাইছে, মাইরেন না মাইরেন না।
এই যে চুপ, কোনো কথা বলবেন না।
হ্যাঁ ভাইজান আমার এমনি করেন না, আমি স্ট্রোকের রুগী ভাইজান।
ওই যে একটা গুতা দিমু এমনি ব্যাটকাই যাবেন, হয়েছে?
ব্যাটকায়ের না বেশি।
অতএব এই যে এতদিন এ বাড়িতে ছিল, ভাড়া দিছে ভাড়া,
ভাড়া তো চাই নাই কেউ আমার কাছে।
এটার বাড়ি না খাওয়ার আগে সোজা এখান থেকে বাইরে যাবা।
আব্বা চলো।
আব্বা
বলো চলো লোক দূর।
দোষটা আছে না আপনার, বুঝছেন? আপনার লেগে আমরা এই যে
আব্বা আরে দাঁড়াও,
আমরা তো ভুল করছি না, আমরা তোমার মেয়ে, আমাদেরকে ক্ষমা করে দাও।
দরকার পড়লে ওই যে
হ্যাঁ পায়ে ধরে মাপসা সব আব্বার কাছে।
এই
ওইটা দিয়ে বাড়ি দাও আমার মাথায়।
পায়ে ধর না।
আব্বা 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 ওইটা দিয়ে বাড়ি দাও, তারপর মাফ করে দাও।
তোরা আমি চিনি না বাইরে। এক একটু আগে না কইছস বাপারে চিনস না?
আব্বা আমরা কই যাবো কও?
না আমি আমি না।
আমি কই নাই ওই যে কই।
বাইরে
আব্বা মাফ করে দাও আব্বা।
বাইরে বাইরে।
মাফ করে দাও
কোনো বেঈমান আমার সন্তান হইতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। আমার সন্তান আমার মতো উদার মনের হবে কেমনে এই জিনিসটা চিন্তা করলি যে বাপের কাছ থেকে শ্বশুরের কথা শুনা স্ট্যাম্পে সিগনেচার নিছস? কোন দিকে অভাব দিছিলাম তো করে? খাওয়ায় কষ্ট দিছি, পড়ায় কষ্ট দিছি, যখন যা চাইছস তা দিছি। উচ্চ শিক্ষিত হইছস, তা হইছস তোরা।
আব্বা একটা বার সুযোগ দাও।
আল্লাহ রাসুল কইছিল, যার এক মাইয়া তার এক জান্নাত, যার চার মেয়ে তার চারটা জান্নাত। আর এই কারণে জীবনে যা কামাই করছি বেশিরভাগ তোকে পিছনে ব্যয় করছিলাম। আমার কাছে মনে হইতেছে আমি ভুল করছি।
আব্বা, ক্ষমা করে দাও না।
আব্বা আব্বা আমরা ভুল করছি আব্বা, আমাকে ক্ষমা করে দাও আব্বা। আব্বা আব্বা
আব্বা এবার মতো মাফ করে দাও
তবে ছাড় হাত ছাড়, আমার বাপ কবি না।
আব্বা।
হ্যাঁ আচ্ছা
আব্বা মাফ করে দাও না আমাকে। আমরা তো তোমার মাইয়া না, নিজেরই তো মাইয়া, আমরা তো সৎ না আব্বা। মাইয়া বলারাই তো ভুল করে।
চুপ। তবে তোকে চার বোনের নামে ফিক্সড ডিপোজিট করছিলাম
হ্যাঁ
একটা একটা
এত কথা কসকে, চুপ থাক।
পাঁচ লাখ টাকা করে, ওইটা তোরা পাবি, এটা আমি এমনি দিয়ে দিব। আর বাকি যা কিছু আছে আমি মৃত্যুর আগে এগুলি মানুষে দান করে দিয়ে যাব।
কে আব্বা আমরা চারটা বোন।
আব্বা সব দিও
না, আমাকে একটু কিছু দিও।
কিচ্ছু পাবি না।
আমরা কই যাবো গো?
এবার তোরা আসতে পারস, ওই ফিক্সড ডিপোজিটের টাকাটা অনেক টাকা হয়েছে, ওইটার কাগজপত্র বুঝাই দিব, তিন চার দিন পরে আসবা, নিয়ে যেতে পারবা।
আপা এমন করো না।
আর কোনো কথা হবে না, একটা কথা বলবা তখন আর কিন্তু মেয়ে পরিচয় দিব না। যাও,
চল জায়গা। আব্বা শেষবার একটা কথা কই, মাফ করে দিও ভুল করলে।
আর কোনো কথা শুনতে চাই না। বাইরে,
আব্বা আরেকবার চিন্তা করে দেখতে পারতেন।
তুই সবচেয়ে খারাপ।
আমি কিছু করি নাই তো।
আমার গালের মধ্যে থাপ্পড় মারছস, তোর একবারও কি বিবেকে জায়গা নেই যে আমার বাবা যে আমারে দশ মাস দশ দিন আমার মায় পেটে রাখছে, আমারে দুনিয়াতে ভূমিষ্ঠ করছে, আমার জন্য এত কিছু করছে, কেমনে আমার বাপের একটা থাপ্পড় দিব? আমি জীবনও পারব না।
যাই যাই।
বলো আলা দুনিয়ার মানুষ, হ্যাঁ কেমন লোকজন। আলা বুড়েরা, আমি মানুষ ছিলাম একটু চালাক, বুঝ জ্ঞান কিছুটা আছে, আবার আমার লাগেজ লইয়া জানি আল্লাহ জানে।